নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে, সেটা হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে আর পোস্ত দিয়ে। তার জন্য কড়াই আমি তেল দিয়ে নিয়েছি। এবার এই মাছ দুটো আমি ভেজে নেব। আমি যাতে মাছগুলো কড়াইয়ে লেগে না যায় তার জন্য একটু তেলে অল্প পরিমাণে নুন দিয়ে নিয়েছি। আর মাছ এবার আমি নুন হলুদ মাখানো আছে, এটা দিয়ে দেবো। এই যে মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের ভিতরে কালো জিরে ফোড়ন দিলাম আর কাটা কাঁচা লঙ্কা দেব। লঙ্কাগুলো যেহেতু চেরা নেই, আমি একটু নাড়াচাড়া করে এবার সর্ষের জলটা দিয়ে দিলাম। আর এখানে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা দিয়ে দিলাম। ওই সর্ষে পোস্তর বাটি ধোয়া জলটা আমি এবার দিয়ে দিলাম। আমি এর ভিতরে হলুদ আর নুন অ্যাড করব। সর্ষে পোস্ত ঝোল জলটা ফুটে উঠেছে, এবার আমি ওর ভিতরে মাছগুলো দিয়ে দেব। যে হয়ে গেছে আমার পমফ্রেট মাছ, এবার এটাকে আমি তুলে নেব।